আসসালামু আলাইকুম। এই ভিডিওটির মাধ্যমে আমরা নোবেল বিজয়ী ডক্টর মুহাম্মদ ইউনুসের 10টি বিখ্যাত গ্রন্থের নাম জানব, যা বিভিন্ন চাকরির জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাহলে চলুন জেনে আসি। Super happiness, creating a world without poverty, building social business, banker to the poor, দারিদ্র্যমুক্ত বিশ্বের জন্য, গ্রামীণ ব্যাংক ও আমার জীবন, a world of three zeros, পথের বাধা সরিয়ে নিন, মানুষকে এগুতে দিন, যোগ্য প্রার্থী আন্দোলন, Jorimon and others faces of poverty.